এত সহজে পালাতে পারবে না ঈশা। এই ফোনের মধ্যে জাগৃতি সব কিছু রেকর্ড করে রেখেছে। তোমার দাদা আর বৌদি যা যা বলেছে সবের ফোনের মধ্যে।
শিউলি, বলছি খাবারগুলো তো সব ভেতরে রাখা আছে, তুমি একবার সবকিছু চেক করে নাও না, একটু রেডি করে রাখো, ওরা কিন্তু এক্ষুনি চলে আসবে। হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও। শিউলি, প্লেটগুলো নিয়ে এসো তো একে একে।
এর থেকে বেশি আর প্রমাণ চাও?
আমি কিছু করিনি বৌদি, বৌদি বিশ্বাস করো, আমি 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 না কিছু করিনি, আমি সত্যি কিছু করিনি। আমার সেদিনের দুঃস্বপ্নটা কি তাহলে সত্যি হয়ে গেল?
এরপরও তুমি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলে ঈশা?
না না, আমি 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 তো পালাতে চাইনি।
চুপ, একদম চুপ। তোমার মতো অপরাধীদের আর পালাতে দেওয়া যাবে না। অফিসার, ওকে অ্যারেস্ট করে নিয়ে যান এখান থেকে।
এই দেখি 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 দেখি,
এই আবার কি?
এই যে নতুন বৌদি, তুমি জল আনতে বলেছিলে, আমি দু বালতি জল আনলাম।
অনিরুদ্ধ বাবু, ওদেরকে জাগান।
এই ছোড়া, আমার মাথায় জল ঢালছিস কেন? আমি আমি শিব ঠাকুর নাকি? নিজে আরে অক্সিজেন মাস্ক খুঁজে আরে ইঁদুর বাচ্চা মারতে পারলি না।